আসসালামু আলাইকুম। আসলে আমাদের কপালই খারাপ, যাকেই ভরসা করি সেই ডুবায়। এক নেইমারকে ভরসা করি, তাকে আবার সময় মতো পাই না। যে খেলোয়াড়ের সেরাটা চাই তাকে মাঠে খুঁজে পাওয়া যায় না। যে দরিভাল জুনিয়রের সাবস্টিটিউটরের জন্য ভালো লাগলো, সে বড় ম্যাচে সাবস্টিটিউটরের কথা ভুলে যায়। রদ্রিগোকে খুঁজেই পেলাম না। পাকুয়েতাকে হলুদ কার্ড দেখার সময় একটু দেখলাম, তারপর আসে ভাগ্যের কথা, যেটা আর নাই বলি। ম্যাচ হারার পরে সব কথাই অজুহাত মনে হবে, তাও বলতে হয় এত ভুল করলে কোনো কিছুই জেতা সম্ভব না। আপনি পনেরো মিনিট সময় পেয়েছেন, প্রতিপক্ষের একজন কম। অল আউট ফুটবলে না গিয়ে আপনি সাব করেছেন অষ্টাশি মিনিটে, এটা খুবই হাস্যকর ছিল দরিভাল জুনিয়র। আপনি সাতাশি মিনিটে ইভালিনসন ও মার্টিনেল্লিকে নামালেন কি বুঝে? এই সময় তারা কি করতে পারবে? আবার একাশি ও বিরাশি মিনিটে সাভিও ও পেরেরাকে নামাইলেন, কি করতে পারবে এই অল্প সময়ে? আর তাদের পেনাল্টি নিতে না দিয়ে কাকে দিলেন? আমি গতকালই ভিডিওর কমেন্টে বলেছিলাম ভয়ের বিষয় এই পেনাল্টি নিয়েই, কারণ ব্রাজিলের বর্তমান স্কোয়াডে পেনাল্টি স্পেশালিস্ট কোনো খেলোয়াড় আমি দেখছি না। লাস্ট পনেরো মিনিটে খেলোয়াড়রা ব্যাকপাস দিয়ে কুল পায় না, অ্যাটাক করবে কখন? আপনি কোন হিসাবে মিলিটাওকে প্রথম পেনাল্টি শট নিতে পাঠান? তাহলে আপনি এভালিনসনকে নামালেন কি শুধু হাজিরা দিতে? তার উপর বড় কথা, মিলিটাও জাতীয় দলে বা ক্লাবের জীবনেও পেনাল্টি শট নেয়নি। রদ্রিগো পুরো ম্যাচে নিজের ছায়া হয়েছিল, তাকে উঠালেন একেবারে শেষে। আর রাফিনহা তাও একটু খেলছিল, তাকে উঠালেন আগে। দরিভাল জুনিয়র, আপনাকে আর যাই হোক স্বজনপ্রীতিমূলক কোচ ভাবিনি, কিন্তু দিন শেষে আপনিও সেম। গোমেজ, পাকুয়েতা মাঝ মাঠে বিরক্তিকর, এরা অ্যাটাকিং এ কি বল দিবে? বল ক্লিয়ার, সঠিক পাস কিছুই করতে পারে না। নিউ ক্যাসেলের ব্রুনো আর ব্রাজিলের ব্রুনোর রাত দিন পার্থক্য। সবাই বলেছে কাফু থেকে শুরু করে উনিশশো সত্তর সালের গার্সন, সবাই বলেছে এই মিড কোনো কাজের না। আমাদের কাছেও যদি ব্যাপারটা ধরা পড়ে, আপনি পুরো কোপা আমেরিকায় এই মিডকে পরিবর্তনই আনলেন না, যেখানে মডার্ন ফুটবলের প্রাণ হচ্ছে মিড। হারের পর দেখলাম এই জো গোমেজই সর্বপ্রথম কিছু উরুগুয়ের খেলোয়াড়ের সাথে হেসে হেসে কথা বলছে। এই লেভেলের ডেডিকেশন আপনাদের। আমি কথা বলা বা হাসাকে খারাপ বলছি না, কিন্তু মাত্র আপনারা ম্যাচে হারলেন এবং টুর্নামেন্ট থেকে বাদ পড়লেন, এটা কি আপনাদের বিন্দু পরিমাণ কষ্ট দিচ্ছে না? ফ্যান হিসাবে তো আমাদের অনেক কষ্ট দিচ্ছে, বলে বোঝানোর মতো না। সত্যি বলতে হাল ছাড়ার পাত্র আমরা নই, কিন্তু যারা মাঠে আমাদের জন্য লড়বে তারাই তো জয় চায় না, আমরা কি করতে পারি? এরিক ক্যাটোনা বলেছে, যিনি ফ্রান্সের ফুটবলার, অভিনেতা ও সিঙ্গার একাধারে, আপনি রাজনৈতিক দল পরিবর্তন করতে পারেন, নিজের স্ত্রী পাল্টাতে পারেন, কিন্তু কখনোই নিজের সমর্থন করা football দল ছাড়তে পারেন না। তাই দলের সাথে থাকবো। লাস্টলি বলতে চাই কষ্ট নিয়ে, ব্রাজিল দলের ভিতরে এখন পর্যন্ত জয়ের ক্ষুধা দেখা যায়নি, বা দল হিসাবে কি করতে হবে সেটা খেলোয়াড়রা বুঝতে পারছে না। এমন পরিস্থিতিতে আমরা সেমিফাইনাল কোনোভাবেই ডিজার্ভ করি না।
দেখেন, অনেক কথাই বলা যায় এবং বলার ছিল, কিন্তু দিনভর ব্যস্ততার পর যখন ব্রাজিলের হারের কথা মনে হয় কষ্ট লাগে। আমার জন্য কোপা আমেরিকা এখানেই শেষ। আর কতগুলো ম্যাচ হবে, কে জিতবে, কে গোল করবে, আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই তাতে। ধন্যবাদ সবাইকে।